মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি স্নান টান সেরে চলে এসেছি আর একদম তৈরি হয়ে নিচ্ছি। আর কোথায় যাব, কি করব আজকে সারাদিনে সেটা তোমাদের আমি শেয়ার করব। তার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে আর পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আজকে দেখ, আর তোমরা অবশ্য করে থাম্বনেল দেখে তো বুঝেই যাও আজকের ব্লগ কি হতে পারে, তবুও তো ভেতরে কিছু টুইস্ট থাকে, সেগুলো তো তোমাদের দেখতেই হবে। তার জন্য তো তোমাদের সঙ্গে থাকতে হবে আর একদম স্কিপ করবে না, স্কিপ করলে ভেতরের যে জিনিসগুলো টুইস্টগুলো দেখতেই পারবে না। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো পরে ফিরে আসছি তৈরি হয়ে। তো দেখতে পাচ্ছ এটা কি বলে তো ওদের বোন কাকুলি। আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর একজন জয়েন হবে, দাঁড়াও তোমাদের দেখাবো সেটাও। তো আমরা এখন কোথায় যাচ্ছি তো আমাদের সঙ্গে থাকতে হবে, তার জন্য কি
পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে স্কিপ না করে। চলো সাথে থাকো আর দেখো আমরা কতটা আজকে আনন্দ করবি তিন মূর্তিতে।
আর যারা যারা দেখবে আর জ্বলবে
এরকম ফুলবে,
ফুলো না কিন্তু, হ্যাঁ তোমরাও জয়েন হয়েছি,
খোলা বাকি আছে এখন,
আমরা আছি, চলো থাকো। আর যারা যে দেখছো সে দেখে দেখে ফলো, ভালো করে করে ফলো। আমি জানি কে
অসুবিধা নেই তাতে আমাদের,
যা ইচ্ছা বলো আমাদেরকে, বিশেষ করে করে একদম কন্ট্রোভার্সি করে করে বলো, আমরা আছি।
কোনো অসুবিধা নেই তাতে,
আর প্রিয়াঙ্কা আরও বলবে, সঙ্গে আছি তো।
তোমরা এখন অলরেডি দেখতেই পাচ্ছ আমরা এখন মেট্রোতে উঠে পড়েছি। হ্যাঁ ঠিকই চিন্তা করেছো, মেট্রোতে উঠে আমরা কোথায় যাচ্ছি? kalighat. kalighat থেকে প্রিয়াঙ্কার বাড়ি বেশি একটা দূর না। তো প্রিয়াঙ্কার একটা কারণে প্রিয়াঙ্কা পুজো দেবে না, যাই হোক ওদের রিলেটিভের মধ্যে কেউ মারা গেছিলো, কিন্তু আমরা তো পুজো দেবো দুজনে, তাই ওকে বলেছি এবং দেখতে পাচ্ছ আমরা অলরেডি মেট্রো স্টেশনে এসে পৌঁছেও গেছি।
আমরা এখন কালীঘাটে যাচ্ছি।
আর কোথায় যাচ্ছি চলো চলো।
কি কয়টা ঢুকিয়ে দেবো নাকি?
হ্যাঁ এই তো ঢুকিয়ে দিবি, তার আগে আমি এখন না আমি বেরিয়ে যাই নেই, চল।
তো এই সবে মাত্র আমরা দুজনে মিলে এখন মেট্রো থেকে নামলাম, তো নেবে এখন যাচ্ছি kalighat মন্দিরের সামনে। তো চলো সাথে থাকো। আর দেখো
আর কালীঘাটে কি করব, কে কে কার সঙ্গে দেখা করবো সেটা তোমরা আশা করি বুঝতেই পারবে, সামনে থেকে তো বুঝেই গেছো, তবুও তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
অবশ্যই।
আর এরকম ভিডিও পাবে আমাদের দুজনের অনেক।
হ্যাঁ, এখন যখন এক হয়ে গেছি অনেক জায়গায় ঘুরতে যাবো, ঘুরু ঘুরু দুজনে থাকবি নাকি?
একদম একদম
অবশ্য যারা যেতে চাও আমাদের সাথে তারাও আসতে পারো, কোনো অসুবিধা নেই,
জয়েন করতে পারো, তাই না? আমরা আছি, কোনো অসুবিধা নেই।
কিন্তু হাতে প্রচুর সময় নিয়ে আসতে হবে।
তো আমরা পাশাপাশি সিটিতে থাকি, মানে আমরা পাশাপাশি সিটিতে থাকি। সবচেয়ে বড় কথা আমি আরও একদমই কাছাকাছি, একটা স্টপেজ আমাদের বাড়ি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, বাড়ির অতি কাছে।
আর প্রিয়াঙ্কাও তো এই সিটিতেই আছে। বাবারে,
হাঁপিয়ে গেলাম সিঁড়ি
সিঁড়ি ভাঙতে ভাঙতে, সিঁড়ি ভাঙাই যে আমার প্রবলেম।
তোরা ফোনটা তোলো, আরে তোলো, উঁচুতে তোলো।
সিঁড়িটা দেখায় চলে আসলাম, বেরিয়ে গেলাম।
তো কালীঘাটে নেমেছি আর এত সুন্দর ফলের বাজার চোখের সামনেই দেখাতে দেখাতে তোমাদেরকে গেলাম। বাজারগুলো দেখতে বেশ ভালোই লাগে, চলো সঙ্গে থাকো। আর একদম মেট্রো স্টেশন থেকে নেমেই পরপর বাজার, আর বাজার ধরেই আমরা চললাম kalighat মন্দিরের দিকে। আর আমি যাচ্ছিলাম। আর দেখো সঙ্গে থাকো।
এই সময় আমরা দুজনে কি কথা বলছিলাম আমি মিউট করেছি, তার কারণ হচ্ছে ও আমার ক্যামেরার প্রশংসা করছিল যে তোমার মোবাইলের ক্যামেরাটা কি সুন্দর ক্লিন, কি সুন্দর মানে ছবি আসছে। এই কথাগুলো আর কি শোনাবো, তাই হঠাৎ এটা মিউট করে দিলাম। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
ওই যে কাকুলি রানী যাচ্ছে মন্দিরে পুজো দেবে। তো দেখতে পাচ্ছ কাকুলি রাতে কী রয়েছে, ব্যাগ, মায়ের জন্য শাড়ি কিনেছে। আর আমি এখানে ভিডিও করছি, তোমাদের সামনে আগেই দেখেছো তোমরা ভিডিওতে। আর এটা হচ্ছে আমরা নেমে গেছি কালীঘাটে, তো সেই রোডটাই তোমাদের। আর এই যে কাকলির ব্যাগ, কাকলি মাকে পুজো দেবে, কিন্তু আমি তো এমনিই পুজো দেবো, ওরও শাড়ি দিয়ে পুজো দেবে। যাই হোক, কোনো অসুবিধা নেই, মা কামনা পূর্ণ করলে আবার আসবো। আমরা তো এখন আসবোই, এবং আমাদের অনেক জায়গায় যাওয়ারও আছে, সবসময় তোমাদের শেয়ার করতে থাকবো। আর তোমরা সবসময় ভিডিওটা দেখতে হবে, অবশ্যই তোমাদের ভিডিওগুলো দেখতে হবে যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি। আর সবচেয়ে বড় কথা কী বলো তো, ইউটিউবে আমি এরকম ভালো ভালো কত বোন পেয়েছি, সবচেয়ে আমি হ্যাপি যে কিছু মানুষ পেয়েছি যারা খুব খুব খুশি আমি। তো আর কি, চলো মন্দিরে পুজো দিয়ে আবার তোমাদের দেখাবো।
দেখো kalighat মন্দিরের সামনে কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, বেশ ভালোই লাগছিলো জিনিসগুলো দেখে। আর এরকম আকর্ষণীয় বেশ মার্কেট দেখতে কিন্তু বেশ মজাই লাগে। আর একদম জাস্ট মন্দিরের একটু আগে এখন ওপরে দেখতে পাচ্ছ যে উড়ালপুল হচ্ছে আর কি, ব্রিজ হচ্ছে ঠিক দক্ষিণেশ্বরের মতো, হয়তো কালের দিনে সবার সুবিধা হবে। তো যাই হোক, আমিও বেশ রাস্তাটা এখন অনেকটা খারাপ, তো এবার যেদিন যাবো, যখন যাবো হয়তো ব্রিজ হয়ে যাবে। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। আর মার্কেটগুলো তো বেশ মজাই লাগছিলো দেখে। তো চলো সঙ্গে থাকো। দুজনের তো কেনার একটু বাতিক আছে, কিন্তু সেটা আর কিনিনি, কারণ পুজো দেবো বলে আমাদের যেতে হচ্ছে।
আমরা আলটিমেটলি চলে এসেছি kalighat মন্দিরের সামনে। আর কালীঘাটের যে মন্দিরের মেন গেট, যেখানটা দিয়ে আগে মানুষে যেত, মানে মানুষ এখনও যাচ্ছে, মানুষে না মানে সবাই যেত, মানে সেই জায়গাটা না পরিবর্তন করা হয়েছে, ভাঙা হয়েছে, ভেঙে রাস্তাটা ঠিক করছে এবং উপর দিয়ে ব্রিজ হচ্ছে।
হ্যাঁ, এখন অনেকটা ইয়ে,
তো চলো তোমাদেরকে একটু দেখাই।
এটা মনে হয় দক্ষিণেশ্বরের মতো হবে জানিস, সম্ভবত।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে সেরকমই হবে। আর আমরা এখনও কিছু পুজোর ডালা নিইনি, তো যাব গিয়ে সামনেটায় যাব, গিয়ে পুজোর ডালা নেবার। অনেকটাই লেট হয়ে গেছে আমাদের আসতে আসতে, প্রায় এখন 12টা 12:30 বেজে গেছে। তো চলো যাই মন্দিরের সামনে।
এই দেখো এই সাইডে বেশ চাদর বেডশিট বিক্রি হচ্ছে।
তো খুব সুন্দর সুন্দর বেশ মা কালীর ফটোগুলো এখানে বিক্রি হচ্ছে, যেরকম তীর্থস্থানে বিক্রি হয় সব তীর্থস্থানে। তো সেগুলো তোমাদের একটু জাস্ট শেয়ার করে দিলাম, কারণ মন্দিরের সামনে আসবো আর এই জিনিসগুলো শেয়ার করবো না, এটা তো একটা হয় না না। তো অল্প বিস্তর তোমাদের শেয়ার করলাম, বেশি একটা শেয়ার করতে পারছি না। আর এখানে বেশ সুন্দর সুন্দর শাখার জিনিস বিক্রি হচ্ছে, তো যাই হোক মজাই লাগে দেখে বেশ। আর মার্কেটটা বেশ এখন রকম হয়েছে। তো চলো সঙ্গে থাকো। কাকলি হাঁটতে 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 ভিডিও করতে করতে যাচ্ছে, আর আমি পিছনে হাঁপিয়ে গেছি, কারণ অনেকটা হাঁটতে হয়েছে কিন্তু এবারে। তো জানি না যে কালীঘাটে এতটা হাঁটতে হয় বাবারে। তো তোমরা কিন্তু ওই ব্রিজের সামনে দিয়ে আসবে। তো অলরেডি আমরা পুজোর ডালি নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো অল্প বিস্তরে নিয়েছিলাম, কারণ এই প্যারা প্রচুর বাড়িতে জমেও যাচ্ছে। তো তোমাদের সেটা শেয়ার করলাম যে কতটা কী নিচ্ছি। আর সঙ্গে থাকো, এবার যাব পুজো দিতে। আর কাকলি কী কী নিচ্ছে দেখতেই পাচ্ছ। আর
তুলছি তো। আরে যখন পুজো দিয়ে একটা শুধু মালা নেবো, হ্যাঁ মালা নে দুটো, দেখা দেখাতে যাচ্ছি তারা গেটটা।
তো মন্দিরের সামনে চলে এসেছি এখন, এখান থেকে এখন মালা নেবো। 50 টাকা দাম, আমি 40 টাকা করে বললাম।
কি করবি?
ভেতরেও তো মালা ছিল না, আরে মালাগুলো আমার পছন্দ হচ্ছে না, আমার পছন্দ হচ্ছে না মালা।
20 টাইপের দেখি না কোনটা, কত করে এগুলো? 30 টাকা করে। এরপরে মালা পাবো না কিন্তু, ভেতরে ঢুকে চলে এসেছি তো।
এবার আমরা পুজো দিতে যাচ্ছি, আর ভেতরে তো জানো মোবাইল অ্যালাউ নেই, তাই আমাদের না করে দিল। তো যাই হোক, মোবাইলটা ভেতরে ঢুকিয়ে রেখে দেখো পুজোর লাইনে দাঁড়িয়ে গেছি। তো পুজোর লাইনটা প্রচুর লং ছিল, কিন্তু যাতে না আমরা ভিআইপি লাইনে ছিলাম, তো আমাদের বেশিক্ষণ লাগেনি, 10 মিনিটের মধ্যে মায়ের দর্শন হয়ে গেছে।
তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মন্দিরের লাইন নিয়ে, প্রচুর লাইন, একটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আর আমরা দাঁড়িয়ে রয়েছি পুজো দেওয়ার জন্য।
তো সঙ্গে থাকো।
আর বাদ বাকি ইনফরমেশন আমরা বেরিয়ে এখান থেকে বেরিয়ে তোমাদেরকে অবশ্যই দেবো কেমন করে আসবে আর কখন আসলে তোমরা ঠিক মতো পুজো দিতে পারবে।
আমাদের মতো টাইমে এসো না।
চলো সাথে থাকো।
লাইন দেখো, দিয়েছিস পয়সাটা দিয়ে দি।
এই সবে এদিকে আসো চম্পাদি, এদিকটা আসো। তো সবে আমরা এই পুজো দিয়ে বেরোলাম। আর এরকমভাবে কালীঘাটে পুজো দেবো এরকম কোনোদিনও ভাবিনি।
ওরে বাবা, টাকা দিয়ে
মানে এখন যা পরিস্থিতি হয়ে গেছে, মানে টাকাকে টাকাও যাচ্ছে, অথচ পুজো দিয়েও তোমরা শান্তি পাবে না। যদি তোমরা একটার মধ্যে আসতে পারো তো খুবই ভালো, আর তা না হলে পুজো দিয়ে কারোরই মন পোষাবে না। কারণ এরকমভাবে কোনো বছরই কোনো বছর কেন কোনো বারেই আমরা পুজো দিইনি।
ওই দুটো ব্রিজ করবো।
তো কি বলবো আর, তো দিলাম পুজো, যাই হোক মনটা একটু শান্তি হলো। নতুন
খাবার হচ্ছে ডাল বাড়ে যে প্রিয়াঙ্কার, অনেকদিন পরেই খাচ্ছি তাই না? তো আমরা খুব এনজয় করছি, তো তোমরা দেখবে আর জ্বলবে তোমরা যদি আসতে। দেখো আমরা খাচ্ছি এখন ডালের বড়া, সামনে ডালের বড়াটাকে দেখা।
আরে বাবা রে বাবা,
এই দেখ, এই আগে এটাকে, এই তোদের ওইটার মতো না, ডগিটার মতো না, কাকলিকে তারামা লাগছে না? জয় তারামা, দেখো দেখো
শুধু এবার গেরুয়া বসন করে বসার ওখানে দরকার আছে।
ওই তারামা লাগছে না ওকে? আবার এটাতে গ্রুপ আছে, আমি ছাড়তে পারছি না।
তা গ্রুপের সাথে কি তা ছাড়ো।
ছবি ছাড়বো।
আচ্ছা, এবার তোমরা দেখতে পাচ্ছ আমরা পুজো টুজো দিয়ে এসেছি। প্রিয়াঙ্কা ডালের বড়া খাওয়ালো আর আমি ডালপুরি খাইছিলাম। তো ডালপুরি খাওয়ালাম, তো ভালোই লাগছে, বেশ মজা করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। আর দেখতে পাচ্ছ তো এইভাবে আমরা আজকে দিনটা কাটিয়েছি, ভীষণ ভীষণ মজা লেগেছে। আমাদের তিনজনের একটা জুটি তৈরি হয়ে গেছে, তো আশা করি জুটিটা কেউ ভাঙতে পারবে না। আর যে প্রিয়াঙ্কা চুল বাঁধছে, তারপরে আমাদের সব থামিয়ে দিয়েছে একসঙ্গে।
গরম আছে কিন্তু, মোটামুটি গরম আছে তাই না? মোটামুটি মোটামুটি। এই যে আমরা পুজো দিয়েছি, দিয়ে এই যে কাকুলি ধরেছে আর ইনি চুল বাঁধছেন।
আমি ধরেই দাঁড়িয়েছি, তারপরে পিয়ালিয়াকে মুখে ধরিয়ে দিয়েছি, বললাম তুই ধরে থাক, আর আমি তো তখন খেতে থাকি।
এই যে ওয়েট অ্যান্ড ওয়েট।
দেখতে পাচ্ছ আমরা কীভাবে জাস্ট এনজয় করেছি। প্রিয়াঙ্কাকে দেখো যেন বাচ্চার মতো লুকিয়ে লুকিয়ে আছে,
তুই বস, তোরা দুটোই বস, তো দুটো কোমর ব্যথা, আমি দাঁড়াতে পারি, তোরা দাঁড়াতে পারিস না।
যার দোকান সেই নেই।
খুব লাজুক। তোমাদের বলেছি না যেন খুব লাজুক, ও না দূরে পটর পটর করে, তো সামনে এসে ভীষণ লাজুক। এবার আমরা চলেছি গড়িয়াহাটে। আর গড়িয়াহাটে কোথায় যাব, কি করব, প্রচুর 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 শপিং করেছি গো, জানো তো, তোমরা আইডিয়াই করতে পারবে না আমরা যে কি হারে কলকাতাকে মাতিয়ে বেরিয়েছি। তোমরাও কিন্তু নকল করে করতে পারো আমাদের মতো, আর সঙ্গেও যোগ হতে পারো। তো থাকো, দেখো মজাটা শুধু।
এই নামো তো, দেখতে পাচ্ছ তিনজনে চলে এসেছি এখন আমরা। হ্যাঁ কাকু টাটা,
টাটা, আবার দেখা হবে অবশ্যই।
আবার হবে কাকু, আসবো। আমরা এখন নামলাম গড়িয়াহাটে, আর এই দেখো তিনটে কি বদমাশি করে চলেছে। চলো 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 চলো, এই ক্যামেরা অন।
এই ব্যাগটাকে ছিঁড়ে,
এমা ছিঁড়েছে ব্যাগ। এই তুই রোডে মরবি, এগিয়ে আয় আয় আয়।
আরে ব্যাগটাকে কি এরকম ভাবে নেবো? এই একটা ব্যাগ দাঁড়া দাঁড়া দাঁড়া,
গিট মার গিট মার গিট মার। এই দেখো ব্যাঙাচ্ছে, দেখেছো?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বড়ার দোকানে তো এখন প্রিয়াঙ্কা আর চম্পাদি দাঁড়িয়ে গেছে এখানে, এই যে আলুর পকোড়ার, আর এখানে এমনি এটা কি বড়া, ডাল বড়া টাইপের নিচ্ছে। তিনজনে মিলে পৌঁছে গেলাম আলটিমেট গড়িয়াহাট মার্কেটে। তো গড়িয়াহাটে চলে এসেছি, তো কিছু মার্কেটিং করব তার জন্য। তো চলো দেখাই, গড়িয়াহাটে প্রচুর ভিড়, পুজো নেই কিন্তু তাও প্রচুর ভিড়।
ভালোই লাগছে, নতুনত্ব খেলাম না, আলু দিয়ে নে নে।
আমরা
আরে নে রে, হেভি খেতে।
গড়িয়াহাটের প্রচুর ছোটোখাটো জিনিস মার্কেট, যেমন আমরা এসপ্ল্যানেডে মার্কেট করি, যেমন আমাদের দমদমে মার্কেট করি, সেই হিসেবে গড়িয়াহাটেও অনেক সুন্দর সুন্দর মার্কেট দেখলাম আর একটু ভিডিও করতে মন চাইলো। আর এই যে কানের দুল দেখে তো বেশ ভালোই লাগে, তো একটু দেখছিলাম কানের দুল, কিছু কেনা হয়নি এগুলো আর কি, জাস্ট দেখে নিলাম, পরে যদি কোনো সময় লাগে তখন কেনা যাবে। তো সঙ্গে থাকো, আর তোমাদেরকেও দেখালাম বেশ মজার মজার কানের দুল, কেমন লেগেছে কিন্তু অবশ্য করেই জানাবে। আর সঙ্গে মার্কেটটাও প্রচুর বড় মার্কেট, চলো চলো সঙ্গে থাকো। আর এই দেখো এখানে কি সুন্দর সুন্দর কাপ প্লেট আর চীনামাটির যাবতীয় জিনিস বিক্রি হচ্ছে, তো বেশ মজা লাগছিল। আর এখানে দেখো কত রকম ঠাকুর, কি ভালো লাগছে না? তো এগুলো বেশ আকর্ষণীয় লাগে দেখতে, তাই না? তো তোমাদেরকে তো শেয়ার করতে করতেই গেলাম, তো কেমন লাগছে তোমরা জানাবে, আর অবশ্য করে কিন্তু কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ পাশে থাকতে হবে। আর নতুন নতুন অনেক ভিডিও দেখতে হবে।
তুই দাঁড়া, তোকে শো করে তুলছি এবার একটা।
এই যে কাকুলিকে দেখো দাঁড়িয়ে গেছে। আর এইখানে চলে এসেছি কিসে বলো তো, আমরা খেতে। কি খেয়েছিলাম জানো? ফিশ কাটলেট আর কি বলবো ফ্রাইড রাইস আর চিলি, কী বলো ওটাকে, চিলি চিকেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বসে পড়েছে, আর এই যে লজ্জা পাচ্ছে আর হাসছে। ও যে কি বলবো, এখনও মনে হয় বাচ্চাই বলি, বাচ্চাই রয়ে গেল আমাদের কাছে। তো যাই হোক, বেশ মজা করলাম তিন বোন মিলে, মস্তি মস্তি হলো, খাওয়া দাওয়া হলো, আর এটাই সবচেয়ে আনন্দ আমাদের, এই এক থাকবো, এইভাবে আমরা এনজয় করব আর তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমার চুল নিয়ে আমি পড়েছি, সঙ্গে থাকো। চলো ওপেন দেখো ব্রিজের তলায় বসে আমরা খেয়েছি। আর লাস্ট ভিডিওটা প্রথম থেকে একটু একটু করে তোমাদের দেখিয়ে দিয়েছি কীভাবে এনজয় করেছি, কীভাবে পুজো দিয়েছি, কীভাবে খাওয়া দাওয়া করেছি ওপেন স্ট্রিটে রাস্তার উপর। তো তোমাদের কেমন লেগেছে জানাবে, আর অবশ্য করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এইরকমই আমাদের অনেক অনেক দিন মনের ভিডিও দেখার জন্য।
আসবো।
আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।